সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুঞ্জনে ঘোলাটে পাকিস্তানের রাজনীতি। সাক্ষাৎ পেতে এবার চূড়ান্ত আন্দোলনের ডাক, সংসদীয় কমিটির জরুরি বৈঠক ডেকেছে পিটিআই। বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়ে দিল্লির আট মিডিয়ায় তোলপাড়। সাংবাদিকতার মান নিয়ে প্রশ্ন, খোদ ভারতেই বইছে সমালোচনার ঝড়। ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধের পর ভয়াবহ সংঘর্ষের দ্বারপ্রান্তে ওয়াশিংটন কারাকাস। মাদুরোর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপ, ছাড় দিতে রাজি নয় কেউই। তীব্র তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের সাউথ ডাকোটা থেকে নিউ ইয়র্ক পর্যন্ত বিস্তৃত অঞ্চল। ভয়াবহ দুর্ঘটনার শিকার পাঁচ শতাধিক গাড়ি, প্রায় সাড়ে পাঁচ কোটি মানুষের জীবনযাত্রা থমকে যাওয়ার শঙ্কা। শক্তিশালী ঘূর্ণিঝড় ডিটোয়ার তাণ্ডবে লণ্ডভণ্ড দক্ষিণ এশিয়ার চার দেশ। তীব্র বন্যা ও ভয়ঙ্কর ভূমিধসে নিহত প্রায় সাত শতাধিক। শ্রীলঙ্কার ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ বলে ঘোষণা।
কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ নিশ্চিত করতে অবশেষে শেষ বিকল্প হিসেবে চূড়ান্ত আন্দোলনের পথে নামছে তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই। মঙ্গলবার ইসলামাবাদ হাইকোর্টের সামনে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে দলটি। খাইবার পাখতুনখোয়া প্রদেশের মুখপাত্র আদিল ইকবাল জানিয়েছেন, ইমরান খানের সঙ্গে দেখা করার অনুমতি না দেয়ায় পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী সোহাইল আফ্রিদি পেশোয়ারে পৌঁছে সংসদীয় কমিটির বৈঠক ডেকেছেন, যেখানে আদিয়ালা কারাগারের অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আর সেখানেই নির্ধারিত হবে পিটিআইয়ের প্রতিষ্ঠাতার সঙ্গে সাক্ষাৎ নিশ্চিত করতে নতুন কৌশল। কিন্তু এর আগে ঘটে গেছে নাটকীয় সব ঘটনা। খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী নির্বাচিত হওয়ার পর সোহাইল আফ্রিদি ইমরান খানের সাথে সাক্ষাৎ করতে আটবার গিয়েছেন আদিয়ালা কারাগারে, কিন্তু আশ্চর্যের বিষয় তাকে ভেতরে প্রবেশ করতে দেয়া হয়নি। বারবার চেষ্টা ব্যর্থ হওয়ায় গত বৃহস্পতিবার গোরখপুর চেকপয়েন্টে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে রীতিমতো ক্ষোভ ঝাড়েন তিনি। জানান, আইনি ও গণতান্ত্রিক সব পথ শেষ, হাতে আছে কেবল শেষ বিকল্প। এর আগে আদিয়ালা কারাগারের সামনে টানা ষোলো ঘন্টা অবস্থান ধর্মঘট করেন সোহাইল আফ্রিদি। এরপর খানের সাথে সাক্ষাতের অনুমতির দাবিতে ইসলামাবাদ হাইকোর্টে আবেদন করলেও প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে পারেননি সোহাইল আফ্রিদি। আর এই সকল ব্যর্থতার পরেই হাইকোর্টের সামনে বিক্ষোভের ডাক দেওয়া হয়। পিটিআইয়ের দাবি, ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ আটকে রাখা বেআইনি, আর এই সিদ্ধান্ত বদলানো না হলে আন্দোলন আরও তীব্র হবে। ফলে বিশ্লেষকরা মনে করছেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের অবস্থান ঘিরে পাকিস্তানের রাজনীতিতে অপেক্ষা করছে আরেকটি কালো অধ্যায়।
Waliul Hasanat, Jugantor news.
দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক বছরের বেশি সময় ধরে সেখানেই অবস্থান করছেন তিনি। এরই মধ্যে গেল সতেরোই নভেম্বর জুলাই অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে মৃত্যুদণ্ড ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু এই রায় ঘোষণার ঠিক কয়েকদিন আগে ভারতীয় মূলধারার গণমাধ্যমে হঠাৎ করেই তার একের পর এক প্রকাশিত সাক্ষাৎকার তীব্র আলোচনার জন্ম দেয়। ভারতের the Indian Express, the Hindu, Hindustan Time, Times of India, New Indian Express, Anandabazar, P T I O N D T V online মাত্র বারো দিনের মধ্যে প্রায় একই ধরনের প্রশ্নোত্তরমূলক সাক্ষাৎকার প্রকাশ করে। প্রতিটি গণমাধ্যমই এটিকে নিজেদের এক্সক্লুসিভ দাবি করলেও প্রশ্ন ও উত্তর প্রায় হুবহু এক হওয়ায় সমালোচনার ঝড় বইতে থাকে। এই অসামান্য সমন্বয়কে সাংবাদিকতার ইতিহাসে ব্যতিক্রম হিসেবে দেখছেন ভারতের আউটলুক ইন্ডিয়া এর সাবেক উপসম্পাদক ও স্বাধীন সাংবাদিক এস এন এম আবদি। তার মতে, এটি গণমাধ্যমের স্বাভাবিক কাজ নয়, বরং স্পষ্ট একটি সমন্বিত পিআর অভিযান, যার লক্ষ্য ছিল হাসিনার পক্ষে একটি বয়ান তৈরি করা, বিশেষ করে রায়ের আগ মুহূর্তে। আবদির ভাষায়, এগুলো একই কাপড়ের তৈরি, যেন সংবাদ নয়, বরং পেশাদার পিআর পরিকল্পনার ফল। এই সাক্ষাৎকারগুলোতে হাসিনা সব অভিযোগ অস্বীকার করেন এবং আন্দোলনকারীদের ওপর গুলির দায় নিরাপত্তা বাহিনীর ওপর চাপান। এমনকি আগামী নির্বাচন ও সংখ্যালঘুদের অবস্থান নিয়েও বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিতে দেখা যায় তাকে। আবদির মতে, যা প্রকাশিত হয়েছে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল যা প্রকাশিত হয়নি। তিনি সমালোচনা করে বলেন, কোনো অনুসন্ধানী সাংবাদিকই যে প্রশ্নগুলো অবশ্যই করতেন সে প্রশ্নগুলো একটিও করা হয়নি। তিনি ছয়টি মৌলিক প্রশ্ন তুলে ধরেন। এক, দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট তাকে ভারতে প্রবেশের অনুমতি কে দিয়েছিল? দুই, তিনি কি নরেন্দ্র মোদী, এস জয়শঙ্কর বা অজিত ডোভালের সঙ্গে দেখা করেছেন? তিন, অস্থায়ী থাকার অনুমতি কিভাবে পনেরো থেকে ষোলো মাস গড়ালো? তিনি কি অন্য দেশে আশ্রয় চাইছিলেন? চার, ঢাকায় তার পতনের সময় দিল্লি তাকে কি পরামর্শ দিয়েছিল? পাঁচ, গণভবন ছাড়ার সময় তিনি কি ব্যক্তিগত জিনিস বা পোষা প্রাণী ফেলে আসতে বাধ্য হন? ছয়, দিল্লিতে তার বর্তমান নির্বাসন উনিশশো পঁচাত্তর পরবর্তী নির্বাসন থেকে কিভাবে আলাদা? এসব প্রশ্ন না থাকায় আবদির মতে ভারতীয় সাংবাদিকতার জন্য বিব্রতকর ব্যর্থতা। গেল এগারোই নভেম্বর এই সাক্ষাৎকার ঝড়ের পর বাংলাদেশ সরকার ঢাকায় ভারতীয় ডেপুটি হাইকমিশনারকে তলব করে। এরপর সাংবাদিক মহলে ও কূটনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। আবদির মতে, এটি শুধু মিডিয়ার কৌতূহল নয়, বরং দক্ষিণ এশিয়া পরিবর্তিত ভূ রাজনীতিতে হাসিনাকে ঘিরে নতুন বয়ান তৈরির লড়াই। তাই তিনি সাক্ষাৎকারগুলোকে গণবিশ্লেষণ নয়, বরং গণসংযোগ অভিযান হিসেবে দেখার পরামর্শ দিয়েছেন। ফাতেমা ফাতেহজান, যুগান্তর News. যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলা বহুদিন ধরেই একে অপরের বিপরীতে দাঁড়ানো দুই শক্তি। নিষেধাজ্ঞা, গোয়েন্দা অভিযান, সামরিক ইঙ্গিত তাদের সম্পর্কে এখন এক ধরনের চাপ, হুমকি, কূটনীতির জটিল খেলায় পরিণত হয়েছে। দুই দেশের বক্তব্য যতটা না কূটনীতিক, তার চেয়ে বেশি সংঘাতের বার্তা বহন করে। ঠিক এই সময়েই সামনে এলো দুই নেতার এক সাম্প্রতিক ফোনালাপের খবর।
রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই স্বীকার করে বলেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে তার ফোনে কথা হয়েছে। যদিও আলাপের বিষয়বস্তু নিয়ে মুখ খুলেননি তিনি। এয়ারফোর্স ওয়ানে অবস্থানরত ট্রাম্পকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি শুধু বলেন, এই বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না, তবে হ্যাঁ সূচক সাড়া দেন। ট্রাম্পের এই স্বীকারোক্তির আগে মার্কিন দৈনিক দি নিউ ইয়র্ক টাইমস ইতিমধ্যেই জানিয়েছিলেন, চলতি মাসের শুরুতে দুই নেতার মধ্যে কথা হয়েছে। সেখানে দুই দেশের সম্ভাব্য বৈঠক নিয়েও আলোচনা হয়েছিল বলে তাদের প্রতিবেদনে উল্লেখ ছিল। যখন এই ফোন আলাপের খবর সামনে এলো, তখন এই ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও আক্রমণাত্মক হয়ে উঠছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ট্রাম্প বরাবরই ইঙ্গিত দিয়েছেন যে ভেনেজুয়েলার উপর কঠোর নজরদারি ও চাপ অব্যাহত থাকবে। শনিবার ট্রাম্প বলেন, ভেনেজুয়েলার উপর ও আশেপাশের আকাশসীমা পুরোপুরি বন্ধ বলে বিবেচিত করতে হবে। তবে এটি সামরিক হামলার ইঙ্গিত কিনা সে বিষয়ে স্পষ্ট কিছু জানাননি তিনি। এদিকে ক্যারিবীয় অঞ্চলে সন্দেহভাজন মাদকবাহী নৌকায় যুক্তরাষ্ট্রের অভিযান চলমান। ট্রাম্পের প্রশাসনের দাবি, ভেনেজুয়েলার মাধ্যমেই যুক্তরাষ্ট্রে মাদক পাচার হয়। অপরদিকে মাদুরো এসব অভিযোগ নাকচ করে দিয়ে বলছেন, ট্রাম্প তাকে উৎখাত করতে চায়, আর ভেনেজুয়েলার জনগণ ও সামরিক বাহিনী এমন চেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। দুই দেশের সম্পর্কের এই অস্থির প্রেক্ষাপটে নেতাদের সাম্প্রতিক ফোনালাপ নতুন কূটনীতিক রহস্য সৃষ্টি করছে। এটি কি সংঘাতের ধোঁয়াশার ভেতর কূটনীতির সামান্য আলো, নাকি বরং বড় কোনো ভূরাজনৈতিক চালের প্রস্তুতি? ফাতেমা ফাতেহ জান, Jugantor News. গত কয়েকদিনে তীব্র শীতকালীন আবহাওয়ার সম্মুখীন হয়েছে যুক্তরাষ্ট্রের মিডওয়েস্ট অঞ্চল। টানা বৃষ্টিপাত, শক্তিশালী বাতাস এবং বজ্রবৃষ্টির কারণে বহু এলাকায় স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে। রাস্তাঘাট, পরিবহন ব্যবস্থা ও নিত্য চলাচলে ব্যাপক সমস্যা তৈরি হয়েছে, যার প্রভাব পড়েছে কোটি মানুষের দৈনন্দিন কাজকর্মে। সাউথ ডাকোটা থেকে নিউ ইয়র্ক পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শীতকালীন আবহাওয়ার সতর্কতা জারি করা হয়, যার আওতায় ছিল প্রায় পাঁচ কোটি তিরিশ লাখ মানুষ।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলেই পাওয়া যাবে হাজার রকম।
স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, বহু এলাকায় রাস্তা পিচ্ছিল হয়ে পড়ে, দৃশ্যমানতা কমে যায় এবং যানবাহন চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। আইওয়ার ডেস মাইনস বিমানবন্দরে রবিবার মধ্যরাত পর্যন্ত তুষারপাতের পরিমাণ রেকর্ড করা হয়েছে দশ দশমিক নয় ইঞ্চি, যা জানুয়ারি দুই হাজার চব্বিশের পর শহরটিতে সবচেয়ে বেশি টানা দুই দিনে তুষারপাত। তুষারঝড়ের কারণে বেশ কয়েকটি ফ্লাইট বাতিল ও বিলম্ব হয়, যাত্রীদেরও দীর্ঘ অপেক্ষার মুখে পড়তে হয়। এদিকে শিকাগোর ওএয়ার আন্তর্জাতিক বিমানবন্দরে শনিবার একই দিনে আট দশমিক চার ইঞ্চি তুষারপাত রেকর্ড করা হয়। এটি শিকাগোর ইতিহাসে নভেম্বর মাসে সবচেয়ে বেশি তুষারপাতের নতুন রেকর্ড। বরফে ঢেকে যাওয়ার রাস্তায় স্বাভাবিক চলাচল ব্যাহত হওয়ায় ইলিনয় স্টেট পুলিশ শুধু শনিবারই প্রায় পাঁচশোটি গাড়ি দুর্ঘটনার তথ্য নিশ্চিত করেছে। আবহাওয়াবিদদের মতে, তুষারপাতের পাশাপাশি শীতল বাতাসের গতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ফলে হাইওয়ে ও শহরাঞ্চলে চলাচলে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন জরুরি সেবাগুলোকে সক্রিয় রেখেছে এবং অধিবাসীদের অপ্রয়োজনে ঘর থেকে বের না হওয়ার অনুরোধ জানিয়েছে। পাশাপাশি আগামী কয়েকদিনও কিছু এলাকায় শৈত্য পরিস্থিতি অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারত মহাসাগরের উত্তাল জলরাশি পেরিয়ে প্রবল শক্তি নিয়ে এগিয়ে চলছে ঘূর্ণিঝড় ডিটওয়াহ। এরই মধ্যে আছড়ে পড়েছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কার ওপরে। প্রবল বর্ষণ, আকস্মিক বন্যা ও ভয়ঙ্কর ভূমিধস ঘটিয়ে বিপর্যস্ত করেছে এই দেশগুলোর জনজীবন। এই ভয়াবহ ঘূর্ণিঝড়ে কেন্দ্রীয় আঘাত সবচেয়ে তীব্রভাবে লেগেছে শ্রীলঙ্কায়। টানা ভারী বর্ষণ ও পরপর ঘটে যাওয়া ভূমিধসে রাজধানী কলম্বোর নিম্নাঞ্চলসহ বহু এলাকা ডুবে গেছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র ডিএমসি জানিয়েছে, উজান থেকে নেমে আসা নতুন ঢল পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। নদী তীরবর্তী অঞ্চলগুলোতে আবারও দেখা দিয়েছে বন্যা। শ্রীলঙ্কার শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ডেইলি মিররের এক প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলা হল ক্যান্ডি, যেখানে আটাশি জন মারা গেছেন এবং এখন পর্যন্ত একশো পঞ্চাশ জন নিখোঁজ রয়েছেন। বাদুল্লায় একাত্তর জন, নুয়ারা এলিয়ায় আটষট্টি জন এবং মাতালেতে তেইশ জন মারা গেছেন। ঘূর্ণিঝড়ের প্রভাবে মধ্যাঞ্চলেও ক্ষতিগ্রস্ত হয়েছে। উপড়ে পড়া গাছ ও ভূমিধসে বন্ধ হয়ে যাওয়া সড়কগুলো পরিষ্কার করতে ত্রাণকর্মীরা কাজ শুরু করায় প্রকৃত ক্ষয়ক্ষতির চিত্র ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। পাশাপাশি ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধারে পুরোদমে কাজ করছে নিরাপত্তা বাহিনী ও ত্রাণকর্মীরা। চব্বিশ হাজারের বেশি সদস্য মাঠে আছে। পুলিশ, সেনা, নৌ ও বিমান বাহিনী একসঙ্গে চেষ্টা করছে বিচ্ছিন্ন হয়ে পড়া পরিবারগুলোর কাছে পৌঁছাতে। পূর্বাঞ্চলে মাভিল আরু জলাধারের বাঁধ ভেঙে পানি ঢুকে পড়ায় বিমান বাহিনী ইতিমধ্যে একশো বিশ জনের বেশি মানুষকে হেলিকপ্টারে সরিয়ে নিয়েছে। আরও প্রায় দু হাজার মানুষকে নিরাপদে উচ্চভূমিতে নেওয়া হয়েছে। দেশজুড়ে দশ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত এবং প্রায় দুই লাখ মানুষ আশ্রয় নিয়েছে এক হাজার দুইশো পঁচাত্তরটি ত্রাণ কেন্দ্রে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েকে এই সংকটকে দেশের সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ বলে উল্লেখ করেন। একই সাথে তিনি প্রতিশ্রুতি দেন যে স্বাভাবিকভাবে ফিরিয়ে আনা এবং দেশকে আগের চেয়েও শক্তিশালী করে পুনর্গঠন করা হবে। জরুরি অবস্থার মধ্যে নাগরিক স্বাধীনতা বজায় রাখা হচ্ছে এবং পানি, বিদ্যুৎ, যোগাযোগ সহ জরুরি সেবা পুনরুদ্ধারে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই দুর্যোগের সময় আন্তর্জাতিক সহযোগিতার হাতও বাড়াতে শুরু করেছে। ভারত ইতিমধ্যে ত্রাণবাহী বিমান পাঠিয়েছে এবং উদ্ধার দল পাঠিয়ে শ্রীলঙ্কার বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিহতদের জন্য শোক জানিয়ে আরও সহায়তার আশ্বাস দিয়েছেন। ঘূর্ণিঝড় ডিটওয়াহ এখনও পুরোপুরি থামেনি। শ্রীলঙ্কার পর দিক বদল করে এখন ভারতের দিকে অগ্রসর হচ্ছে বলে জানা যায়। ফাতেমা ফাতেহজান, Jugantor news.